আমি মরে গেলে আমার বাচ্চার কি হবে, কে দেখবে? যার মা নাই সেই জানে মা হারা কত যন্ত্রণা।
কিভাবে করে তাকিয়ে আছে দেখেন, বাচ্চাটা কিভাবে তাকিয়ে আছে দেখেন, দুধের শিশু সে তাকিয়ে আছে কিভাবে।
বোনেরা যে যেখান থেকে দেখতে আসেন, যে যতটুকু পারেন আমার একটু সহযোগিতা করেন। আমার এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে একটু দয়া করেন। আমার বাচ্চা মা হারা হয়ে যাইতেছে, আমাকে একটু বাঁচান। আমি বাঁচতে চাই আমার সন্তানকে নিয়ে, আমি বাঁচতে চাই, একটু দয়া করেন আমার বোন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজন বোন তার দুইটি সন্তান নিয়ে কিন্তু দেখেন কত কষ্ট করতেছে, এবং দেখতে পাচ্ছেন এই বোনের কিন্তু মাথার চুলও কিন্তু কেটে ফেলেছে, এবং কি জন্য কেটে ফেলেছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, যেখানে লেখা আছে যে এই বোনের নাম হলো সুবর্ণা, তার বেস্ট ক্যান্সার হয়েছে। তো আসলে কিভাবে কি হলো আমরা একটু বিস্তারিত তাদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কিভাবে কি হলো বলেন তো ঘটনাটা?
আমার যখন ক্যান্সার ধরা পড়ছে তখন এই বাবু পেটে ছিল, পাঁচ মাস, পাঁচ মাসের
কতদিন আগে? বাবু পাঁচ মাসের
পেটে ছিল। তখন তো ডাক্তার দেখাইছি, ডাক্তারের চিকিৎসা দেয় নাই আর কি, মানে কোনো চিকিৎসা দিতে পারবে না তো। তারপরে ডেলিভারি হওয়ার পরে থেকে চিকিৎসা নিতে আসি, তো ছয়টা কেমো দিছি, ছয় ছয়টা কেমো দেওয়ার পরে একটু পয়েন্টটা কম ছিল, কমার পরে আর পরে ছয়টা কেমো দেওয়ার পরে আবার বাড়ছে, বাইরে যারা রক্ত পড়তে আছে তখন আর কি অপারেশনের ই করতে আছে আর কি, ঢাকা মেডিকেলে অপারেশন করাইছি।
তো এখন পর্যন্ত আপনি কত টাকা খরচ করেছেন?
এই থেকে তিন লাখ টাকা গেছে। কিন্তু এখন ডাক্তার বলতেছে ওগুলা বাদ, আগের গুলা বাদ, আর এখন আগের গুলা বাদ, এখন কেমন দিতে হবে একটা আশি নব্বই হাজার টাকা করে। এত টাকা আমরা কই পাবো? সন্তানের দুধ কেনা লাগে, এই বাচ্চাদের দুধ কেনা লাগে, আলগা খায়, এত দুধ দুধ জন্মের পরে তো একবারও দুধ খাইতে পারে নাই আর কি।
দেখেন দর্শক শ্রোতা, মানে একজন মায়ের কতটা কষ্ট, সে সন্তান গর্ভে ধারণ করেছে, সন্তান এই পৃথিবীতে এনেছে, কিন্তু তার বুকের দুধ কিন্তু তার সন্তানকে খাওয়াতে পারে না। দেখেন এই যে বাচ্চাটাকে দেখেন, ফুটফুটে একটি বাচ্চা, দেখেন তাকে আলগা খাওয়ানো লাগতেছে, এবং পাশে কিন্তু আরেকটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, একটি ছেলে বাচ্চা, একটি মেয়ে বাচ্চা, কিন্তু এই দুই দুইটি বাচ্চা নিয়ে কিন্তু সে জীবন যুদ্ধ করতেছে। তো আপনার মাথা চুল কেন কাটলেন?
চুল কাটে নাই, চুল পড়ে আছে, কেমন দিয়েছে আর চুল পড়ে গেছে।
মানে কেমো দিলে চুল পড়ে যায় যাদের এই ক্যান্সার থাকে আর কি।
জি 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 জি, যাদের ক্যান্সার থাকে এরা চুল পড়ে যায় কেমো দিলে।
তো আপনি যদি এই পৃথিবীতে না থাকেন, আপনার যে রোগ, এই আপনার এই দুটি সন্তান আসলে দেখবে কি?
কে দেখবে? আল্লাহ ছাড়া আর কেডা আছে? আল্লাহ ছাড়া আর কেডা আছে? আর উপরে আল্লাহ আর নিচে আছেন আপনারা উসিলা সকলে। আপনারা একটু আমাকে একটু বাঁচান, দয়া করে আমাকে একটু বাঁচান।
তো আপনার কি আসলে সামর্থ্য নাই আপনার চিকিৎসা করার মতো? কত টাকার মতো লাগতে পারে? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে সতেরো আঠারো লাখ টাকা লাগবে, এর বেশিও লাগতে পারে, কিন্তু আমাদের তো এত সামর্থ্য নাই, এত এত টাকা কোথায় পাবো?
দেখে আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি আসলে কি করেন? করেন কি আপনি?
আমি টেইলার্স এর কাজ করি।
টেলার্সে কাজ করেন, প্রতিদিন কয় টাকা পান?
জি, দর্জি। প্রতিদিন কাজ হইলে মানে ছয়শো পাঁচশো হয় এরকম। কিন্তু আমি রোজার ঈদের পর থেকে কোনো কাজই করতে পারি না, এই যে বাচ্চারা আর ওয়াইফের পিছনে সময় দিতে গেলে কাজ করা হয় না।
মানে যেহেতু আপনার ওয়াইফ অসুস্থ, সেই জায়গায় আপনি দুইটা বাচ্চা লালন পালন করা লাগে, দেখা লাগে না।
জি। জি জি।
তো আসলে এই আপনার ওয়াইফের যদি কিছু হয়ে যায়, আসলে এই বাচ্চাদের আসলে দেখবে কে?
ভাই, যার মা নাই সে বুঝে মাহারা কত কষ্ট। আমি চাই না যে আমার বাচ্চা দুইটা মানে মাহারা হোক।
তো দর্শক আসলে কি বলবো, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমি বলতে চাই যে আমাকে একটু দয়া করে বাঁচান, একটু দয়া করে বাঁচান। টাকার অভাবে আমার চিকিৎসা ভালো করে হইতাছে না, আমার একটু সাহায্য করেন আপনারা। আমি মরে গেলে আমার বাচ্চার কি হবে, কে দেখবে? যার মা নাই সেই জানে মা হারা কত যন্ত্রণা। বোনেরা যে যেখান থেকে দেখতে আছেন, যে যতটুকু পারেন আমার একটু সহযোগিতা করেন। আমার এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে একটু দয়া করেন। আমার বাচ্চা মা হারা হয়ে যাইতেছে, আমাকে একটু বাঁচান। আমি বাঁচতে চাই আমার সন্তানকে নিয়ে, আমি বাঁচতে চাই। একটু দয়া করেন আমার বোন। যে যেখান থেকে পারেন, যা পারেন আমার একটু সহযোগিতা করেন, আমার একটু সাহায্য করেন।
পরে পরে।
আমার বাচ্চার মুখের দিকে তাকাইয়া, নইলে বাচ্চা দুইটা মা হারা হইয়া যাবে। তাদেরও তো সন্তান আছে, আপনারাও তো জানেন যে মা হারা কত কষ্ট। যাদের মা নাই তারাই বোঝে যে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কষ্ট।
তো প্রিয় দর্শক দেখেন, একজন মা আসলে সে যদি পৃথিবী থেকে চলে যায়, আসলে তার এই যে দুধের শিশু, দেখেন বাচ্চাটার দিকে একটু দেখেন, দেখেন কিভাবে করে তাকিয়ে আছে, দেখেন বাচ্চাটা কিভাবে তাকিয়ে আছে, দেখেন দুধের শিশু সে তাকিয়ে আছে কিভাবে। তো এই বোনের যে যেই প্রবলেমটা সেটা আপনি দেখতে পাচ্ছেন, নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো তাদের বিকাশ পার্সোনাল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সোনালী ব্যাংকের নাম্বার দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে এটা রেখে দেন। আপনারা যে যতটুকু পারবেন এই, এই তাদের পাশে একটু, এই ফ্যামিলিটির পাশে একটু দাঁড়ান প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করতে চাই। ভাই
ভাই ও বোনেরা, মা ও বাবারা, আপনারা যে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা যতটুকু সম্ভব হয় পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা যে যা পারেন একটু সাহায্য করেন। আমার এই ওই বাচ্চা দুইটা মুখের দিক তাকাইয়ে এমনি আপনার যে যা পারেন আমার ওয়াইফের চিকিৎসা করে বাচ্চা দুইটার মুখের দিক তাকায় আপনার যে যা পারেন একটু সাহায্য করেন।
আপনাদেরও তো সন্তান আছে।
আপনাদের আপনার সন্তান আছে বা ছোট ভাই আছে, আপনারা তো বুঝেন কি অবস্থা। আপনাদের উপর মানে ভরসা, আপনারা যদি আপনার সহযোগিতা করেন তাহলে আমারও আমার ওয়াইফেরও আমি চিকিৎসা করাইতে পারি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব এই বোনটির পাশে আপনারা একটু দাঁড়াবেন। যারা যার যতটুকু সামর্থ্য, আপনারা একশো টাকা, পঞ্চাশ টাকা, অনেক সময় তো অনেক টাকা অপচয় করে থাকেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা প্লিজ এই অসহায় ফ্যামিলিটির পাশে দাঁড়ান। আর যারা একান্তই আপনাদের টাকা নাই, আপনারা ভিডিওটা দেখছেন, প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে যেন ভিডিওটা পৌঁছায়, যেন এই অসহায় ফ্যামিলিটি সাহায্য হতে পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।